তো গাইস দেখেন বিকালবেলার ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। তো ওয়েদারটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যায় আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সেই সুইচ গেটে। সুইচ গেটে আমরা ছোট্ট একটি নাও নিয়ে চলে যাচ্ছি। তো সুইচ গেটে গিয়ে গোসল করব, অনেক চিল করব, অনেক মজা হবে। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস দেখেন আমরা কত ছোট্ট একটি নাও নিয়ে চলে যাচ্ছি সুইচ গেটে। সুইচ গেটে গিয়ে আমরা অনেক চিল করব, অনেক আনন্দ করব। তো দেখেন এই যে আমার পিছনে একজন আছে, আরেকজন এই যে মাঝি। তো এখন আমরা চলে আসলাম সুইচ গেটে। এই যে এটা হলো সুইচ গেট। এই যে এদিক দিয়ে দেখেন পানির অনেক স্রোত, এই যে এদিক দিয়ে অনেক স্রোত পানির। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমরা চলে আসলাম আর কিছুক্ষণ। এই যে মাঝি সাপ, আর এই যে ও বৈশা বৈশা বলতেছে যে আমার ভিডিও তুলিস না। এই যে আমি বললাম যে তোরে তুলি না, এই যে পানি তুলতেছি, তারপরে যে লুকায় ওরে ভিডিও তুলে ফেললাম। তো গাইস এখন আমরা চলে আসলাম আর একটু সময়। তো গাইস এই যে এখন আমরা চলে আসছি সেই সুইচ গেটে। দেখেন উপরের আসমান, আকাশটা কিন্তু সে অনেক সুন্দর হয়েছে আসমানটা। তো বিকালবেলা আসতে যে যে একটা হাওরের যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করলাম। এই দেখেন অনেক সুন্দর। এই যে এখন আমরা চলে আসলাম। তো এই দেখেন এখন বুইড়া বেটি জামাই নৌকা থেকে নামবে। দেখেন জুতা মতো হাতে নিয়ে কিভাবে ঝুলার মতন হাইটে যাইতেছে। তো গাইস এখন নৌকাটি আমার হাত থেকে ছুটে গেছিলো, তার জন্য আমি নামার সময় ভিডিও করতে পারি নাই। তো দেখেন নৌকাটি একটু জন্য চলে গেছিলো, তো আমি নামিয়া রশিদ ধরে টান দিয়ে ধরলাম, তো তাই তারা বাচ্চা গেছে, না হয়তো তারা হিবিলে আবার অনেক তো হাত চলে যাইতো। তো দেখেন আমরা চলে আসছি সেই হাওরে। তো গাইস দেখেন তারা গোসল করার জন্য রেডি হয়ে যাইতেছে। এই যে পিছনে একজন রেডি হইতাছে, আরেকজন নৌকায় রেডি হইতাছে। তো তারা সবাই রেডি হয়ে গেছে গোসল করার জন্য। ভিডিওর মাঝখানে আরেকটি কথা বলে নেই, এরকম আরও হাওরের প্রাকৃতিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখেন আকাশের মধ্যে পানির উপরে কত সুন্দর প্রজাপতি উঠতেছে। প্রজাপতিগুলো ধরার চেষ্টা করলাম, অনেক ধরতে পারলাম না। তো গাইস আমরা ওইখানে গিয়ে এই সুইচ গেটে ভাবলাম যে অনেক সুন্দর দৃশ্য, দু একটা টিকটক ভিডিও করে নেই। তো তার মধ্যে দু একটা টিকটক ভিডিও করলাম। ভিডিও টিডিও করে তারপরে যে এখন আমরা গোসল করব। তো গাইস আমার ভিডিও করা থেকে পিছন দিয়ে আমার এক ছোটো ভাই বলতেছে যে টিকটক করা, টিকটক করা লাগাই দিছে। তো আমি বললাম যে টিকটক করি নাই, যে ইউটিউবের ভিডিও করতেছি, ইউটিউবের জন্য ব্লগ ভিডিও করতেছি। তো আজকে হাওরে বেশি একটা ঢেউ নাই। তো এটা তো যেহেতু সুইচ গেট, তার জন্য এখানে অনেক প্রচুর পরিমাণে গরান। তো পানিতে দাঁড়াই থাকা যায় না, এরকম গরান, প্রচুর গরান। তো দেখেন আমরা এখন পানিতে নেমে পড়বো।
কিশোরগঞ্জ জেলা নিকলী হাওর দনু নদীতে আমরা চলে আসলাম। সেখানে আমরা অনেক চিল করলাম, আনন্দ করলাম, অনেক মজা টজা করলাম এখানে গিয়া, অনেক ভালো লাগলো। তো গাইস এখন আমরা পানিতে চলে যাব। দেখেন পানিতে কিন্তু প্রচুর পরিমাণে গড়ান, দেখেন কি পরিমাণে। তো আরেক দিনের পরিমাণে আজকে কমই, আর অন্য দিন আসলে তো আরও প্রচুর গরম থাকে। তো দেখতে থাকেন এই যে তারা গেঞ্জি টেঞ্জি গুলা তারপর আইসা পড়ছে। দেখেন এই যে ও আমার দৌড়ে বলতেছে এই যে তো হাত যাই মানে সাঁতরাই গা। আমি বললাম না যে প্রচুর পরিমাণে ঢেউ, এখানে আমি যাব না। তো আগে আমি ভিডিও বানাই নিই, তারপরে যে সুন্দর দৃশ্যটা আগে ভিডিও বানাই নিই, তারপরে হচ্ছে গোসল করা। তো আমরা ভিডিও টিডিও করলাম, আমোদ ফুর্তি করলাম। তো এখন আমরা গোসল করতেছি, দেখতে থাকেন। দেখেন হাওরটা কিন্তু সেই অনেক সুন্দর। তো এটার নাম হচ্ছে নিকলী হাওর, নিকলী হাওর দনু নদী। তো এটার নাম হচ্ছে দনু নদী। সবাই আসবেন, আইসা ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। দেখেন তারা মাছ ধরা লাগিয়ে পড়ছে, ডুবাইতেছে, ডুবাই যে মাছ ধরে। দেখেন তারপরে আমার পিছনে আমাদের আবু সামা, আবু সামা সে দেখেন একটা মানে কম্বলের বস্তা নিয়ে আসছে। আবু সামা দেখেন বস্তাটা এই যে এই বস্তা যে এইটা দিছে, মনে করেন যে ক্যামেরা ট্যামেরা একবারে গোলা বানিয়ে লাইছে। দেখেন এই যে দেখেন এই যে এটা ক্যামেরার মধ্যে মেরে দিছে, বুঝছেন? ক্যামেরা ট্যামেরা গোলা বানিয়ে লাইছে, পানি ছিটটা পইরা। তো গাইস এখন আমাদের গোসল করা শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। তো খারাপ লাগতেছে, এখানে কিন্তু অনেক মজা করলাম, যাওয়ার ইচ্ছে করছে না, মন চাইছে যে এখানে তাইকা পড়ি। যে সুন্দর দৃশ্যটা দেখে তো একদম কি যে বলবো, দৃশ্যটা কিন্তু সেই বিকালবেলার দৃশ্যটা দেখে মন চাইতেছে না যাওয়ার জন্য। তারপরেও কি করা, এখানে তো আর থাকা যাবে না, তো আমরা চলে আসলাম। তো এখন আমরা নৌকায় উঠছি, দেখেন কত ছোট্ট মোটো একটা নৌকা। এখন সে মেশিন স্টার্ট করতেছে, দেখি মেশিন চালাইতে পারে কিনা। তো মেশিন চালাই ফেলছে। তো দেখেন মেশিনের শব্দটা আপনাদেরকে একটু শোনাই। তো গাইস ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে বলে আসেন ভিডিওটা কেমন হয়েছে।